একটা সময়ে সরকারি স্কুলে শিক্ষকতা মানে ছিল বাড়তি সম্মান, কিন্তু গত কয়েক বছরে এই পেশায় বারবার লেগেছে দুর্নীতির কালির ছিটে। সৌজন্যে নিয়োগ দুর্নীতি, ক্লাসরুম ছেড়ে শিক্ষকদের বসতে হয়েছে পথে, খেতে হয়েছে লাথি থেকে লাঠি। প্রাথমিক থেকে শুরু করে নবম, দশম, একাদশ, দ্বাদশ কিংবা group সি, group ডি, একের পর এক নিয়োগে উঠেছে ব্যাপক দুর্নীতির অভিযোগ। যে চাকরির জন্য তরুণ তরুণীরা দিনরাত এক করে প্রস্তুতি নিয়েছিলেন, কোটি কোটি টাকার বিনিময়ে সে চাকরি বিক্রি করা হয়েছে অযোগ্যদের। তার খেসারত দিতে হয়েছে সেই যোগ্যদেরই, কারণ আদালতের রায়ে SSC 2016 সালের গোটা প্যানেলই বাতিল হয়েছে। অযোগ্যদের পাশাপাশি চাকরি হারিয়ে পথে বসতে হয়েছে যোগ্য প্রার্থীদেরও। এখানেই শেষ নয়, খাঁড়া ঝুলছে প্রাথমিকের 32,000 চাকরির ওপরেও। নিয়োগ দুর্নীতি মামলাতেই প্রাথমিকের এই 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে সেই মামলা সুপ্রিম কোর্ট ঘুরে ফের হাইকোর্টে আসে। সম্প্রতি শুনানি শেষ হয়েছে, যে কোনো দিন রায় ঘোষণা হবে, তারপরই বোঝা যাবে প্রাথমিকের ওই 32,000 চাকরি থাকবে না যাবে। আর এখানেই বিরোধীরা প্রশ্ন তুলছে, এ রাজ্যে চাকরি প্রার্থী এবং চাকরিজীবীদের এত অনিশ্চয়তার মধ্যে কেন দিন কাটাতে হয়? সরকার কেন চাকরির একটা পরীক্ষাও ত্রুটিমুক্তভাবে নিতে পারে না?
পুরো সরকারের ব্যর্থতা, কারণ কমিশনকে সরকার গাইড করে যাচ্ছে, সরকারের নির্দেশেই কমিশন ডাইনে যাচ্ছে, বায়ে যাচ্ছে, সোজা যাচ্ছে, পেছনে যাচ্ছে। যা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির দায় কোনোভাবেই শুধুমাত্র কমিশনের ওপর চাপে না, সরকারকেও এই দায় নিতে হবে। অর্থাৎ ভ্রষ্ট শুধু কমিশন নয়, ভ্রষ্ট সরকারও।
SSC জানতো না, রাজ্য সরকার জানতো না, জেনে বুঝে প্রক্রিয়াটাকে এমন জটিল করে ফেলা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে, এটা শুধু অযোগ্যতা নয়, এটা জেনে বুঝে পরীক্ষার্থী, চাকরি প্রার্থী তাদের বারোটা বাজানো।
বিরোধীদের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
নাটক কারা করেছে তারা দেখছি, সরকার কোনো নিয়োগ প্রক্রিয়া ঘাটেনি, নিয়োগ প্রক্রিয়া ঘাটছে এই রামবামের যৌথ উকিলের নেক্সাস। এই রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মারা, এরা চায় না বিধানসভা নির্বাচনের আগে যদি নিয়োগ হয়ে যায় তাহলে তো যে অস্ত্রটা ব্যবহার করে চলেছে এ রাজ্যে নিয়োগ হচ্ছে না, সেই অস্ত্রটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য যেন তেন প্রকারে এই নির্বাচনী প্রক্রিয়াকে ভেস্তে দেওয়ার নাটক চলছে।
অসংখ্য যুবক যুবতীকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে যে দুর্নীতিগ্রস্তরা, তাদের পরিবারের মুখের ভাত ছিনিয়ে নিয়েছে যে লোভীরা, তাদের কি আদৌ শাস্তি হবে? রাজনীতির পাকে চক্রে তারা ছাড় পেয়ে যাবে না তো? উজ্জ্বল মুখোপাধ্যায়, সন্দীপ সরকার, শিবাশিস মৌলিক, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।